নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব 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 ভালো আছি। সেটা অবশ্যই কাদের ভালোবাসায় না আপনাদের ভালোবাসায়। তো চলে এলাম আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো ভ্লগ ভিডিওটাই যে দেখতে পাচ্ছেন সামনে যে গেটটা সুন্দর করে সাজানো হয়ে আছে, আবার চলে গেছিলাম কিন্তু একটা বিয়ে বাড়িতে, বুঝলেন? এই মানে দুটো সিজনে মাঘ, ফাল্গুন, অঘ্রাণ, এই তিনটে মাসই প্রচণ্ড বিয়েবাড়ি খেয়েছি, প্রচুর বিয়েবাড়ি খেয়েছি, জানেন তো। আজকে কোথায় যাচ্ছি জানেন? আমার ছাত্রীর পিসিমণির বিয়েতে। তো এই যে দেখুন, প্রথমেই বড় স্ক্রিনে দেখা যাচ্ছে ওর পিসি পিসেমশাইয়ের ছবি, মানে তখনও বিয়ে হয়নি, এখন হয়ে গেছে, কারণ ভিডিওটা তো আমি পরে দিচ্ছি। তো ওটা হচ্ছে ওর পিসি পিসেমশাইয়ের ছবি। তো জানেন, ফুলের গেট দিয়ে তো খুব সুন্দর করে সাজিয়েছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চারিদিকেই সুন্দর সুন্দর স্ক্রিনে ফুটে উঠছে ওদের কিন্তু ছবি, মানে নববধূ নববরের ছবি। আর এই যে আমার আগের দিকে আমার ছেলে আর আমার ছোট ছেলে, মানে আমার বোনের ছেলে, আমার ছোট বাবা আমার বড় বাবা, দুজন হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তো যাই হোক, দীর্ঘ পথ অতিক্রম করার পর প্যান্ডেলের ছাউনিতে প্রবেশটা করলাম, বুঝতে পারলেন তো। যা যাক, দেখাই যাক যে বউকে ঠিক কোথায় দেখতে পাওয়া যায়। এখনও কিন্তু মানুষ ভিড় ভাট্টা কিছুই বুঝতে পারছি না, বুঝলেন তো। তো ওইদিকে দেখুন, একটু গিয়ে দেখি, উকি মেরে দেখি যে ওখানটা কি। ও মা, ওখানেও তো দেখতে পাচ্ছি যে বউ নেই বসে, কোথায় গেল বলুন তো সব, এটাই ভাবনা। তো চলুন আরেকবার গিয়েই দেখি। ও মা, এখনও তো যেতে হচ্ছে, ওখানে তো বর বসার জায়গা। এই যে এখানে দেখুন ফুল দিয়ে কত সুন্দর করে সাজানো হয়ে রয়েছে। এখানে welcome জানাচ্ছে, এই যে দুজন দাঁড়িয়ে রয়েছে, ওরা welcome জানাচ্ছে। ওরা সুন্দর করে হেসে, মিষ্টি করে হেসে বলল welcome. তো এই যে এখনও যাচ্ছি, যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি। এই দেখুন এখানেও ওদের ছবি, এই দেখুন। শেষমেশ কিন্তু পৌঁছলাম। প্রচুর ভিড়, বুঝলেন? যখন ঢুকছিলাম তখন কি আদেও মানে মনে হচ্ছিল যে এত ভিড় হওয়ার কথা? তো চলুন একটু বউকে দেখে নিই সামনে থেকে। এই যে আমি, আর এই যে বউ বসে আছে, মিষ্টি বউ। সাইডে দুজন দাঁড়িয়ে রয়েছে বডিগার্ড, আর ওখানে ডিজে, ও ডিজে চলছে ওই যে। আর বাচ্চাদের নাচ দেখুন শুধু।
সেলফি চলছে চারিদিকে, সেলফি নিচ্ছেন আর কি সবাই। চারিদিকে ক্যামেরাই ক্যামেরা, সবাই ভিডিও করতে কিন্তু ব্যস্ত, বুঝলেন? মানে শুধু আমি একা না, সবাই। চলুন একটু ফুচকা খাওয়া যাক। ভিডিও তো অনেক করলাম, একটু ফুচকাটা খেয়েই নিই। এখানে কিন্তু আমাদের শম্ভু কাকু রয়েছে ফুচকাতে। আর ওইদিকে দেখুন পান, ওরে বাপরে, এখানে পানের নানা সমাহার। আমি কিন্তু অনেকগুলো পান খেয়েছি, ফায়ার পানও ছিল, সেটাও খেয়েছি। তো চলুন যা যাক তন্দুরি চায়ের দিকে। ওমা, এখানে তো তন্দুরি চা, ও যা ফাটাফাটি হয়েছিল না তন্দুরি চাটা, আমি কিন্তু খেয়ে দেখেছি, তন্দুরি চাটা দারুণ ছিল। আর ওদিকে স্টল রয়েছে, দেখুন স্টলে কি কি আছে বলুন তো, দেখাই যাক। রেশমি মালাই কাবাব, বুঝতে পারলেন, রেশমি মালাই কাবাব। তারপরে কি রয়েছে বলুন তো, এটা কি বলুন তো, এটা হচ্ছে স্প্রিং ফিশ রোল, এই যে। আর এটা হচ্ছে কেশরের জিলিপি, এটাও খেয়েছিলাম আমি, একটু একটু করে সবই টেস্ট মোটামুটি নিয়েছি। এটা হচ্ছে কেশরের জিলিপি, এই দেখুন, এই দেখুন, দেখেছেন? এখানে খাবার দিচ্ছে, তালে তালে একটু ডান্সও চলছে। আর এখানে রয়েছে ড্রাই চিলি চিকেন। মোটামুটি খাওয়া দাওয়া জম্পেশ ছিল, জমাটি ছিল। আর ওইদিকে মকটেল, এখানেই কিন্তু বেশি ভিড়, বুঝলেন তো। আমিও অনেকগুলো টেস্ট করে দেখেছিলাম, ভালোই ছিল মোটামুটি। এই যে এই ভাঁড়গুলো দেখুন, তন্দুরি চা কিন্তু এর আগে আমি কোনোদিন খাইনি, এই প্রথমেই টেস্ট করা। দেখুন, মানে কিনে খাওয়া হয়নি আর কি, এটাই চা লাভার তো নয়, তার জন্য কোনোদিনও মনেও হয়নি। তো বিয়েবাড়িতে যখন দেখলাম রয়েছে, একটু টেস্ট গ্রহণ করে নিলাম। তো এদিকে সবাই নাচ করছে, মোটামুটি ডিজে বাজছে, আর ওদিকে নাচ করছে সবাই। ওই দেখুন এখানে ছেলে দেখুন, আর এই যে আমি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে জানাবেন।